একজন মৃত ব্যক্তির লাশ কেন ট্রেনের সামনে রেল লাইনে ফেলে দেয় তার নিজের পরিবার? সেই মৃত ব্যক্তি কি এমন কাজ করেছিল যার কারণে তার পরিবার এই কাজ করতে বাধ্য হয়েছিল? ট্রেনের ড্রাইভার যখন এই দৃশ্য দেখতে পেল, তখন ট্রেনের ড্রাইভার কি করেছিল জানতে হলে আমাদের এই চমৎকার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোরের আলো যখন করাচির অলিগলিতে ছড়িয়ে পড়ছিল, তখন শহরের এক প্রান্তে একটি পুরনো মহল্লায় এক অদ্ভুত ব্যস্ততা দেখা গেল। ঘরের জানালা খুলে রাখা, রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা মানুষজন আর বৃদ্ধরা মসজিদ থেকে ফিরে এসে গরম চায়ের কাপে চুমুক দিচ্ছেন। সবাই অপেক্ষায় যেন আজ কিছু একটাই ঘটবে। এই বাড়িটা বড় লোহার গেটওয়ালা, সাদা রঙের দুইতলা বিশিষ্ট, যার ছাদে সবুজ রঙের টাইলস বসানো। এই বাড়ির মালিক বিবি হাজ্জা মারনিয়া আজ হজ পালন শেষে সৌদি আরব থেকে ফিরছেন। মহল্লার লোকেরা গর্ব করে বলতো, আমাদের পাড়া থেকে কেউ হজ করতে গেলেই বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য দাওয়াত এসেছে। সেই আল্লাহর দাওয়াত প্রাপ্ত বলে কথিত মহিলা আজ ফিরবেন, তাই এত আয়োজন। সকাল 7টা বাজতেই রাস্তায় দাঁড়ানো মানুষজনের মধ্য থেকে কেউ একজন বলে উঠল, আল্লাহু আকবার, গাড়ি আয়ে গেছে। একটি চকচকে সাদা গাড়ি, টয়োটা আলফার্ড, গেটের সামনে এসে থামে। গাড়ির দরজা খুলে এক তরুণ দোয়া পড়তে পড়তে গাড়ি থেকে বেরোয় এবং দরজাটা খুলে দাঁড়িয়ে থাকে। গাড়ি থেকে নামেন এক অভিজাত চেহারার মহিলা। মাথায় সাদা চাদর, সোনালি কারুকার্যে ভরা, চোখে বড় রোদ চশমা, হাতে একটি নামি ব্র্যান্ডের ব্যাগ আর গায়ে অদ্ভুত এক আত্মবিশ্বাস ও অহংকার। তিনি ধীরে ধীরে নেমে আসেন, মুখে হালকা একটা টান টান হাসি, যেন চারপাশের মানুষগুলো তার পায়ের নিচে। ছোট ছোট শিশুরা আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে, মহিলারা ফিসফিসিয়ে বলে, মাশা আল্লাহ, কত বতলায় গেছে। হাজ্জা মারনিয়া কেবল বলেন, আসসালামু আলাইকুম। কিন্তু সেই সালামের মধ্যে না ছিল আন্তরিকতা, না ছিল কোনো ভালোবাসা, বরং যেন এক বাধ্যতামূলক ঘোষণার মতো। তখন সামনে থেকে এগিয়ে আসেন একজন বৃদ্ধা মহিলা, সাদামাটা, গায়ে মলিন শাল, পায়ে ফাটা স্যান্ডেল। তার মুখে ছিল অপার ভালোবাসা আর চোখে জল।
তিনি বললেন, মার্নিয়া, মা, তুই ফিরে আসছিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোকে কবুল করুক। হাজ্জা মার্নিয়া একবার তাকালেন, চোখের নিচ দিয়ে বৃদ্ধাকে পরিমাপ করলেন, তারপর ঠান্ডা গলায় বললেন, আমি কতবার বলেছি সামনে লোকজনের সামনে আমাকে হাজ্জা বিবি বলে ডাকো, তুমি তো এখনও সেই পুরান দিনের মতো কথা বলছ, কেমন লাগে এসব? সেই বৃদ্ধা তার মা আম্মি রোহাত বেগম, যিনি এককালে নিজে কাঁথা সেলাই করে বাসা বাড়িতে ঝিয়ের কাজ করে তার এই মেয়েকে বড় করেছিলেন, আজ সেই মাকে তার নিজের মেয়ে দাঁড়িয়ে মানুষজনের সামনে অপমান করল, শুধু এই কারণে যে তিনি গরিব আর সাদাসিধে। চারপাশের লোকেরা কেবল মাথা নিচু করে ফেলল, কেউ কিছু বলল না, কারণ তারা জানে হজ থেকে ফেরা মানেই অলিখিত সম্মান, যাকে প্রশ্ন করা যায় না। সেদিনই এক বৃদ্ধা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলেন একটি বোতলে ভরা জমজম পানি। মন থেকে চেয়েছিলেন এই পানি হাজ্জা মার্নিয়ার দোয়ায় বরকত হয়ে তার ঘরে ছিটিয়ে দিন। কিন্তু মার্নিয়া বোতলটা দেখে কপাল কুঁচকে বলল, জমজম তো একটা পানি মাত্র, পড়াশোনা না করে শুধু পানি দিয়ে কেউ জান্নাতে যাবে না। তার কথা শুনে বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন আর মেয়েরা মুখ চেপে হাসলেন। এই ছিল মার্নিয়ার হজ থেকে ফেরার দিন। কিন্তু সেদিন ছিল কেবল শুরু, কারণ তার গৃহে একজন মা আর আল্লাহর বিচার দুজনেই অপেক্ষা করছিলেন। একজন ক্ষমা চান আর আরেকজন হিসাব চায়।
হজ থেকে ফেরার এক সপ্তাহের মধ্যেই পুরো মহল্লা বুঝে গিয়েছিল যে বিবি হাজ্জা মার্নিয়া আর সেই আগের মার্নিয়া নেই। তার কথাবার্তায় অহংকার, চোখে ঘৃণা আর আচরণে এমন একটি উঁচু দেয়াল যেটার মধ্যে কেউ ঢুকতে পারে না, আর বাইরের কাউকেও তিনি মানুষ মনে করেন না। যে ঘরটিতে তার মা রোহাত বেগম একসময় রান্না করতেন, ছেলে মেয়েদের স্কুলে পাঠাতেন, সেই ঘরের ভেতর এখন তার নিজেরই স্থান হয়নি। এটা হাজ্জার বাড়ি, এখানে গরিবী ছোঁয়া চলবে না। এই কথা বলে এক রাতে নিজ মায়ের ঘরটিও সরিয়ে তাকে বাড়ির পেছনের কাঁচা রান্নাঘরে স্থান দেয়া হয়। পানি পড়া ভরা সেই বোতলও ছুঁড়ে ফেলে দেয়া হয় পিছনের ড্রেনে। রোহাত বেগম চোখে পানি, মুখে নীরবতা, মনে প্রাণে ক্ষমা। তিনি কিচ্ছু বলেন না, কারণ তার কাছে মেয়ের নামের পাশে হাজ্জা শব্দটা যেন এখনও গর্বের উৎস।
তিনি ধৈর্য ধরেন, ভেবে নেন হয়তো ক্লান্তি, হয়তো সময় লাগবে, হয়তো একদিন বুকে টেনে নেবে সেই মেয়েটি যার জন্য তিনি নিজে দিনে গৃহপরিচারিকার কাজ করতেন আর রাতে দর্জির কাঁচিতে আঙুল কেটে ফিনকি দিয়ে রক্ত ফেলতেন। কিন্তু সেই আশার কাঁচের বাসন দিনে দিনে চূর্ণ হতে থাকে। এক শুক্রবার সন্ধ্যায় বাড়ির বৈঠকখানায় মহল্লার কিছু মামাসি বৌঝি এসে হাজ্জা মার্নিয়ার হজের অভিজ্ঞতা শুনতে চেয়েছিল। চা নাস্তা পরিবেশন হচ্ছিল। সবাই ভাবছিল তিনি মধুর ভাষায় বর্ণনা করবেন কাবার সামনে কান্না, আরাফাতের দিন, জামজাম কূপের অনুভূতি। কিন্তু তিনি যা করলেন তাতে সমস্ত ঘর নিঃশব্দ হয়ে গেল। আপনারা অনেকেই আমাকে এখন ঈর্ষা করেন, আমি জানি, কারণ আমি গিয়েছি, আমি দেখেছি, কাবা শরীফে সেজদা করেছি। আর আপনারা এখনও নামাজে ভুল করেন, এখনও কেউ কেউ পাঁচ ওয়াক্তা পড়ে না, কোরআনের তেলাওয়াত জানেন না, কিভাবে জান্নাতে যাবেন বলুন তো? তার কথাগুলো ছিল গর্বে ভরা, কিন্তু তীরের মতো বিদ্ধ করছিল। একজন তরুণী, যার বাচ্চা কোলের দুধ খাচ্ছিল, সাহস করে বলল, হাজ্জা আপা, আমরা চেষ্টা করছি, আপনার দোয়া লাগবে। তিনি যেন তাতে ক্ষিপ্ত হলেন। তুমি আগে বোরকা ঠিক করে পড়ো, তারপর দোয়া চাও, শরীর ঢাকতে শেখো, তারপর জান্নাতের কথা বলো। সেই রাতে কেউ কথা বলেনি। অনেকেই ফিরে গিয়ে চোখ মুছেছে, কিন্তু সবচেয়ে বেশি কেঁদেছেন একজন, রোহাত বেগম। মেয়ে তার সামনে অন্যদের অপমান করছিল, ধর্মের নামে দম্ভ দেখাচ্ছিল, অথচ মায়ের দিকে তাকানোর সময় ছিল না। তিনি চুপ করে বসেছিলেন রান্নাঘরের এক কোণে, যেখানে আলনা নেই, বালিশ নেই, কেবল পুরনো ছেঁড়া একটা চটের বিছানা। পরের দিন শুক্রবার রাতে এক ঘটনায় পুরো মহল্লা শিউরে ওঠে। একজন মা, শামীমা বেগম, যার ছোট মেয়েটি জ্বরে ভুগছিল, স্রেফ হাজ্জা মার্নিয়ার কাছে এসে বলেন, বিবি, একটা দোয়া পড়ে দিন আমার মেয়ের জন্য, আপনি তো হজ থেকে এসেছেন। হায়, দোয়া কি আমি ব্যবসা হিসেবে করি? আগে নিজে নামাজ শেখো, তারপর দোয়া চাও। এইসব মেয়েরা কিচ্ছু পারে না, শুধু কাঁদতে জানে। জান্নাত কি চ্যারিটি? শামীমা বেগম মুখ নিচু করে চলে যান, কেউ কিচ্ছু বলেন না। কিন্তু মেয়েটি, সেই ছোট শিশুটি, সে শুধু বলে, আম্মু, ওই আন্টি তো দোয়া না পড়ে আমাদের কাঁদিয়ে দিল। আর সেই রাতে রোহাত বেগম চুপচাপ মাটিতে বসেছিলেন। চুল তার সাদা হয়ে গেছে, হাতে কাজল নেই, ঠোঁটে হাসি নেই। তিনি শুধু কেঁদেছেন নীরবে আর বলেন, হে আল্লাহ, যদি আমার কোনো দোয়া কবুল হয়ে থাকে, তাহলে আমার মেয়েকে সঠিক পথ দেখিয়ে দাও। যদি আমি এক ফোঁটা দুধও খাইয়ে থাকি তাকে, তাহলে তুমি ওকে ক্ষমা করে দাও।
কিন্তু আকাশ তখনও ছিল নীরব। হাজ্জা মার্নিয়া তখন নিজের ঘরে গুনছিলেন মসজিদের দানবাক্স থেকে আসা চাউল ও জাকাতের প্যাকেটের হিসাব। সেই প্যাকেটগুলো তার ঘরের স্টোররুমে বোঝাই ছিল, যেগুলো তিনি নিজে বলতেন, ওরা বোকার দল, আল্লাহর রাস্তায় দিলেও কেউ হিসাব করে না, আমি জানি কোনটা কই জমা দিতে হবে। এভাবে রোজ চলতে থাকে এক অন্ধকারের ভেতর প্রবেশ, যার দরজায় লেখা ছিল, অহংকারের শুরু, ধ্বংসের প্রথম ধাপ।
সময় যেন স্থির হয়ে গিয়েছিল হাজ্জা মার্নিয়ার সেই বাড়িতে। বাইরে থেকে যার দেয়াল ছিল চকচকে রং করা, ভেতরে ছিল নোংরা আত্মা আর পচে যাওয়া মূল্যবোধে ভরা এক রাজত্ব। এ বাড়ির রান্নাঘরে এক বৃদ্ধা মা চুপচাপ চোখে পানি নিয়ে চুলা জ্বালান, আর সামনে বসে থাকা দম্ভে ভরা মেয়ে তার কণ্ঠে উচ্চস্বরে বলতেন, রোজা রেখেছ তো কি হয়েছে, এত কাজের কি দরকার, বৃদ্ধ হলে আল্লাহ ছাড় দেবেন। সেই বৃদ্ধা রোহাত বেগম তখন থামতেন না, বরং তার ঠোঁটে ঝিরঝিরে দোয়া চলত। তিনি জানতেন মানুষের নিন্দা থেমে যেতে পারে, কিন্তু আল্লাহর হিসাব কখনো থামে না। দিনের পর দিন হাজ্জা মান্নিয়া নিজের অহংকারের রাজত্ব বিস্তার করছিলেন। গ্রামের মসজিদের ইমাম সাহেব একদিন জুমার খুতবার শেষে তার আচরণের কথা না বলে স্রেফ মাতা পিতার প্রতি সদ্ব্যবহার বিষয় নিয়ে আলোচনাই করেছিলেন, কিন্তু তাতেও মার্নিয়া গর্জে ওঠেন। ইমাম সাহেবকে বদলানো দরকার, তিনি বলেন। সরাসরি কিছু না বলে ইশারায় আমাকে অপমান করার সাহস তার কোথা থেকে আসে? তিনি গ্রাম মোড়লের কাছে অভিযোগও করেন, ইমাম সাহেব নাকি হজ করা লোকদের সম্মান দেন না। অথচ সেই একই দিনে যখন গ্রামের এক অনাথ বাচ্চা তাকে সালাম করে, তখন তিনি কটু কণ্ঠে বলেন, অবাক লাগে, এইসব রাস্তায় ঘুরে বেড়ানো ছেলেও এখন হাজ্জাদের মুখে সালাম দেয়, এদের বাপমা কিছু শেখায় না? এ কথা শুনে আশেপাশে দাঁড়ানো মানুষ এক এক করে মুখ ঘুরিয়ে নেয়। কেউ প্রতিবাদ করে না, কিন্তু সেই ক্ষত গ্রামে ছড়িয়ে পড়ে। এক সন্ধ্যায় ঘটল এক অদ্ভুত ঘটনা। মার্নিয়া বাথরুম থেকে বেরিয়ে এসে হঠাৎ বলেন, আমার বাঁ পায়ের পাতা ব্যথা করছে, মনে হচ্ছে কেউ খামচে ধরেছে। তার কাজের মেয়ে সীতারা পানি এনে দেয়, কিন্তু মার্নিয়া বসে থেকে জোরে জোরে বলতেই থাকেন, এটা নিশ্চয়ই কারো নজর, কারো হিংসা লাগছে আমাকে, হজ করে এসেছি তাই কারো সহ্য হচ্ছে না। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, সীতারা নিজের বিছানায় শুনতে পান অদ্ভুত আওয়াজ। হাজার টাকার নোট গোনা হচ্ছে, কিন্তু কক্ষ ছিল অন্ধকার। সে দরজা ভেদ করে আলো দেখতে পায় না, কিন্তু শব্দ চলে, কেউ যেন কাঁদছে, গলা চেপে কাঁদছে। ভোরবেলা তিনি রান্নাঘরে গিয়ে রোহাত বেগমকে জিজ্ঞেস করেন, আপা আপনি রাতে কাঁদছিলেন? রোহাত বেগম মাথা নাড়েন, না বেটা, আমি তো সিজদায় ছিলাম, আল্লাহর কাছে বলছিলাম যদি এ শরীরে আর দম না থাকে তবু যেন আমার দোয়া মেয়ের বুক ভেদ করে পৌঁছে যায়। দিন যায়, রাত যায়, কিন্তু একদিন একটা সত্যি বদল ঘটে। হাজ্জা মার্নিয়া তার নিজের বিছানায় বসে হিসাব কষছিলেন, মসজিদের অনুদান থেকে কত বস্তা চাল এসেছে, কতটা নিজের ঘরে রাখা হয়েছে আর কতটা নামমাত্র বিতরণ করা হয়েছে।
হঠাৎ তার বাঁ পায়ে অদ্ভুত রকম একটা পিঞ্চিং শুরু হলো। মনে হচ্ছিল কেউ সুই ফুটাচ্ছে। তিনি চিৎকার করে উঠলেন, সীতারা, পানি দাও, মলম দাও, কেউ ডাকো। সীতারা এসে দেখে পাটা নীল হয়ে যাচ্ছে। 2 ঘন্টার মধ্যে তা হাঁটুতেও ছড়িয়ে পড়ে। ডাক্তারে ডাক পড়ে। ডাক্তার বলে, শরীরের রক্ত চলাচল আটকে যাচ্ছে, কোথাও থ্রম্বোসিস হয়েছে। তবে ডাক্তার তখনও জানেন না, এটিই হলো সেই সময় যেদিন আল্লাহর নীরব আঙুল নেমে এসেছিল তার দিকে। এটি ছিল শুরু এক কঠিন ভয়ঙ্কর দম্ভনাশী আজাবের। 3 দিন পর তিনি কথা বলা বন্ধ করেন। তার কণ্ঠ যেন শক্ত হয়ে যায়, জিহবা ঘুরে যায়। রোহাত বেগম সেই রাতে তার পাশে বসে মৃদুস্বরে ফু দিয়ে জামজম পানি দিতেও গেলে মার্নিয়া তার হাত ঝেড়ে ফেলে দিয়ে বলে, তুমি এসো না আমার কাছে, তুমি হজে যাওনি, তুমি জান্নাতের পথে চলো না, তোমার দোয়া পাপ ভরা। সেই রাতে মার কাঁদলেন, কিন্তু আর কেউ তাকে দুঃখ দিতে পারেনি, কারণ তার সব কান্না এবার চলে গিয়েছিল কেবল এক চেহারায়, যার নাম আল্লাহ। এই সেই সূচনা যেখান থেকে শরীরের রোগ, আত্মার গন্ধ আর আত্মমর্যাদার পতন একে একে শুরু হল। আর সবার চোখের সামনে হাজ্জা নামের দেয়াল ভেঙে পড়তে থাকল। শরীরের ব্যথা ধীরে ধীরে যন্ত্রণায় রূপ নেয়। হাজ্জা মার্নিয়া, যিনি একসময় গর্ব করে বলতেন, আমার আমলই আমাকে জান্নাতে নিয়ে যাবে, এখন বিছানায় পড়ে আছেন অচল হয়ে। তার বাম পা পুরোপুরি ফুলে গেছে, রং পাল্টে নীলচে কালু। হাঁটুর নিচ থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ঠান্ডা বরফের মতো, যেন প্রাণ নেই সেখানে। অথচ জ্বর তার শরীরে 102 ছাড়িয়ে গেছে। সীতারা, সেই বিশ্বাসী কাজের মেয়ে, প্রতিদিন তার কাছে আসে, সেবা করে, কিন্তু এখন সে ভয় পায়। ভয় শুধু অসুখের জন্য না, বরং আতঙ্ক, যা সে ব্যাখ্যা করতে পারে না। একদিন ভয়ে সীতারা রান্নাঘরে পানি গরম করছিল। হঠাৎ শুনতে পেল হাজ্জা মার্নিয়ার ঘর থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, মানুষের গলা, কিন্তু যেন পাথরে চেপে রাখা হয়েছে। কণ্ঠটা বলছে, দেখো আমাকে, ছাড়ো না, আমি মরছি না, আমি আটকে গেছি। সে দৌড়ে গেল ঘরে। দেখতে পেল হাজ্জা মার্নিয়া বিছানায় শুয়ে, চোখ দুটো খোলা, কিন্তু একদৃষ্টে তাকিয়ে। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। তার গলা যেন চেপে ধরা, কণ্ঠরুদ্ধ। সীতারা ভয়ে কাঁপতে কাঁপতে গিয়ে বলে, বিবি, কুরআন পড়ব? ফাতিহা পড়ে দিই? তখনই ঘটে কিছু অবর্ণনীয়। বিবি মার্নিয়ার হাত উঠিয়ে দেয় তাসবি, যেটা সর্বদা তার কোলের পাশে থাকত, সীতারার দিকে ছুঁড়ে মারেন। চুপ কর, তোদের তিলাওয়াতে আগুন উঠে আসে, আমি তিলাওয়াত শুনতে পারি না। হঠাৎ তিনি বললেন, কণ্ঠটা তার নিজের মতো ছিল না, বরং ঘন, ভারী, অচেনা, যেন কোনো পুরুষ কণ্ঠ ভেতর থেকে বের হয়ে এসেছে। সীতারা ভয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে চলে যায়। রাত গভীর হতে থাকে। ঘরের মধ্যে বাতি বন্ধ হয়ে যায় বারবার, নতুন বাল্ব জ্বালালেও ফেটে যায়।
এক রাতে এমন ঘটল যেটা পুরো বাড়ির ইতিহাস পাল্টে দেয়। রুহাত বেগম, হাজ্জা মার্নিয়ার মা, চুপচাপ একটি বাটি নিয়ে হাজির হন মেয়ের ঘরে। বাটিতে জামজাম পানি, কালো জিরা এবং সুরা ইয়াসিনের তিলাওয়াত ফু দিয়ে পড়া। তিনি দরজার সামনে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলেন, বিবি, কুরআন পড়ে মাথায় বুলিয়ে দিই, একটু ভালো লাগবে মা। ভিতর থেকে হঠাৎ চিৎকার, তুই মা না অভিশাপ! তুই দোয়া নিয়ে আসিস কেন? আমার পথ তোদের পথ না, আমি হজ করে এসেছি, তুই তো কিছুই না। রুহাত বেগম সেই চিৎকারে কাঁপেন না। তিনি জানেন এটা আর তার মেয়ে নেই, এটা তার মেয়ের শরীরে ভর করে বসে থাকা অহংকার, অহংকারের সেই অভিশাপ যা এখন ঘুরে ঘুরে কামড়াচ্ছে তারই হৃদয়। রাতে ঘটল সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। হাজ্জা মার্নিয়ার শরীর থেকে কাঁটা রঙের এক ধরনের ঘন তরল বের হতে লাগল। চামড়ার নিচে যেন কিছু পচছে, শরীর ফুলে ফুলে ফেটে যাচ্ছে। যন্ত্রণায় তিনি আর্তনাদ করছেন, কিন্তু কথা ঠিকভাবে বলতে পারছেন না। ঘরের বাতি নিভে যায়। জানালার পর্দা হঠাৎ দুলতে থাকে। কোনো হাওয়া নেই, জানালা বন্ধ, তবু পর্দা যেন কারো স্পর্শে সাড়া দিচ্ছে। তার চোখে হঠাৎ পড়ে এক ছায়ামূর্তি, ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা, কাপড় পরা, হিজাবে ঢাকা, কিন্তু মুখ দেখা যায় না। মনে হয় যেন তার মা। কিন্তু মা তো বারান্দায় শুয়ে থাকেন। সেই ছায়া মুখ না খুলেই বলে, তুই যাদের চোখে চোখ তুলে অপমান করেছিস, এখন তারা চোখ নামিয়ে তোকে দেখে, কারণ তোর মর্যাদা আর নেই, শুধু অবমাননা আছে। সে লাফিয়ে উঠতে চায়, কিন্তু পা নড়ে না, জিহ্বা সরে না, শরীর ভারী, বাতি নিভে যায়। পরদিন ভোরে সীতারা হাজ্জা মার্নিয়ার ঘরে ঢুকে দেখে তার মুখ ঘামাচ্ছে, শরীরটা বিছানায় আধা আধি গড়িয়ে আছে, চোখে তীব্র আতঙ্ক, আর তার জামা পায়জামায় ভিজে দাগ। সে কাপা কণ্ঠে বলে, বিবি, আপনি কি গোসল করতে চান? আমি সাহায্য করব? কিন্তু মুখে শব্দ নেই, শুধু ঠোঁট কাঁপে, চোখ বড় বড়। তার মা রুহাত বেগম ঢুকে পড়েন ঘরে। তিনি হাতে নিয়ে আসেন সেই একই বাটি, জামজাম পানি। কিন্তু যখন তার কাঁচা কাঁপা হাত মেয়ের কপালে ফোঁটা দিতে চান, তখনই ঘটে বিস্ময়কর ঘটনা। মার্নিয়ার মাথা সরে যায় একপাশে, শরীর দুলে ওঠে, মুখ দিয়ে বের হয় কালো বুদবুদের মতো কিছুর গন্ধ। রুহাত বেগম শুধু বলেন, হে আল্লাহ, যদি আজও তোর দরজা খোলা থাকে, এই মেয়েকে বাঁচিয়ে দাও। যদি না হয়, তাহলে তার শরীরের পাপই তাকে শিক্ষা দিক। আর রাতটা যে কিভাবে পার হলো কেউ জানে না। শুধু বাইরে গুমোট বাতাস, ঘরের দেয়ালে ছায়া নাচে, আর কারো ঘুম আসে না। পরদিন সকালে মার্নিয়ার দেহ পচে যাওয়া শুরু করে। কিন্তু সবচেয়ে অবাক ব্যাপার ছিল, তার মুখ এখনও খোলা, চোখ বড় বড় এবং জিহ্বা অর্ধেক বের হওয়া, তবে সে তখনও জীবিত।
হাজ্জা মার্নিয়ার শরীরটা এখন যেন কোনো অভিশপ্ত বোঝা।
চোখ বড় বড় খোলা, মুখের একপাশ থেতলানো, জিহ্বা আধেক বেরোনো, গায়ের রং ধীরে ধীরে গাঢ় হয়ে যাচ্ছে, কালো, হালকা নীলচে, তারপর যেন ঘন বেগুনি। শরীরটা যতটা রোগে আক্রান্ত ছিল, তার চেয়ে অনেক বেশি যেন ছিল ভেতরকার এক গোপন শাস্তিতে পুড়ে পুড়ে ছাই হয়ে যাবার প্রক্রিয়া। শরীর থেকে ঘন দুর্গন্ধ বের হচ্ছিল, এমন এক গন্ধ যেন কোনো পচা মাংস নয়, বরং পচে যাওয়া অহংকার, নিষ্ঠুরতা আর অবহেলার গন্ধ। সীতারা সেই কাজের মেয়ে, 3 বছর ধরে এই ঘরে কাজ করে, কিন্তু সে কখনো এই রকম অবর্ণনীয় গন্ধ শোকেনি। সে কান্নার ভেতরে রুহাত বেগমকে জানায়, আম্মিজি, আমি আর পারছি না, ঘুমাতে পারি না। রাতে বাথরুমে গেলেও মনে হয় পেছনে কেউ দাঁড়িয়ে। দুঃস্বপ্ন দেখি বিবি আমার ঘাড়ে হাত রাখেন, তার হাতটা ঠান্ডা আর পাথরের মতো ভারী। রুহাত বেগম তাকে থামিয়ে বলেন, তুই চলে যা মা, এই ঘর এখন আমার আর আমার রবের মাঝে এক যুদ্ধক্ষেত্র। সেই রাতেই সীতারা এক টুকরো চিঠি রেখে বাড়ি ছেড়ে চলে যায়। সেই চিঠিতে লেখা ছিল, আমার বিবি হজ করেছেন, কিন্তু তার শরীর দুনিয়ার আলো ছেড়ে অন্য কিছু আঁকড়ে ধরেছে। আমি মানুষ, আমি সহ্য করতে পারছি না। এই ঘটনার পর হাজ্জা মারনিয়ার ঘরের দরজা প্রায় পুরো দিন বন্ধই থাকত। শুধু দুবেলা রুহাত বেগম এসে খোলেন, পানি দেন, জ্বরের কাপড় বদলান, কপালে ঠান্ডা কাপড় দেন। কিন্তু এমন এক সকাল আসে যা কেবল করাচির আকাশেই না, গোটা মহল্লার বাতাসেও কাঁপন তুলে দেয়। সেই দিন সকালবেলা ফজরের নামাজের পরে মসজিদের ইমাম সাহেব মাইকে ঘোষণা করেন, আজ সকালে হাজ্জা মান্নিয়ার জন্য দোয়া করা হবে। তার শরীর অসুস্থ, রুহানি অসুস্থতাও যেন দূর হয়, এই জন্য আমরা সূরা ইয়াসিন পড়ব। লোকজন কাঁধ ঝাঁকায়। কেউ কেউ মনে করে, সেই মহিলা যিনি মসজিদে দান নিয়ে নিজের ঘর ভরেছিলেন, আজ তার জন্যই দোয়া করতে হবে। কিন্তু তারপর এক প্রবীণ হাফিজ বলেন, এই দোয়া তার জন্য নয়, আমাদের জন্য, যাতে আমরা এমন না হই। ঘরের ভেতরে সেদিনও সকাল আসে। সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঢোকে, কিন্তু আলো পড়ে না মার্নিয়ার চোখে, কারণ তিনি তাকিয়ে থাকেন শুধু ছাদের দিকে, আঁধারে, যেখানে কিছুই নেই, শুধু এক অদৃশ্য শূন্যতা। সেই দিন দুপুরের দিকে রোহাত বেগম আবার সেই বাটি জামজাম পানি নিয়ে ঘরে ঢোকেন। তার চোখে ঘুম নেই, মুখে হাসি নেই, শরীর নুয়ে গেছে। তিনি বলেন, মার্নিয়া মা, তোরা আজ আম্মিকে ডাকবি না, ঠিক আছে? আজ আমি শুধু এক মা, যিনি তার বাচ্চাকে চোখে দেখে মরতে চান না। তিনি কপালে পানি দেন, কিন্তু তখনই তার হাত পুড়ে যায়। না, জ্বলন্ত নয়, তাপও নয়, কিন্তু যেন মেয়ের কপালেই আগুনের শক্তি লুকিয়ে আছে। তিনি চমকে যান।
একবার পানি ফুঁ দিয়ে বলেন, আল্লাহ, তুমি তো রহমান, যদি তোর বান্দি আজও ফিরে আসতে চায়, তুমি দয়া করো। এভাবেই দিন যায়। এবং ঠিক 3 দিন পর সেই ভয়ানক রাত। রাত 3টা বাজে, চারিদিক নিস্তব্ধ। সেই রাতে করাচির আকাশে পূর্ণিমা ছিল না, কিন্তু বাতাস ছিল অদ্ভুতভাবে ভারী। জানালার কাচ যেন কেঁপে কেঁপে উঠছিল। হাজ্জা মার্নিয়ার ঘরের ভেতর থেকে এক শব্দ আসছিল, কখনো কান্নার মতো, কখনো ঘুমে ব্যথা পাওয়া মানুষের মতো, আবার কখনো ভয়াবহ গোঙানির মতো। আর সেই আওয়াজ ভেসে আসছিল বাড়ির উঠোন পর্যন্ত। রোহাত বেগম ছুটে আসেন। দরজা খুলে ভেতরে ঢুকতেই তিনি আতকে ওঠেন। হাজ্জা মার্নিয়া বিছানার ওপর উল্টো হয়ে পড়ে আছেন। তার দেহটা একপাশে ট্যাশ হয়ে গেছে, দুই হাত খোলা, চোখ বড় বড়, আর মুখ দিয়ে গলগল করে কালো রক্ত বের হচ্ছে। তিনি এগিয়ে যান, মেয়ের পাশে হাঁটু গেড়ে বসে বলেন, মা, মা, আমি তো তোর মা, চেয়ে দেখ, আমি তো এখনও পাশে আছি। কিন্তু তখনই তিনি দেখতে পান মার্নিয়ার চোখে পানি নেই, কিন্তু তার চোখ যেন জ্বলছে, লালচে হয়ে গেছে। তার জিহ্বা বের হয়ে আছে। তিনি কিছু বলতে চাইছেন, কিন্তু শুধু কাঁপছেন। আর হঠাৎ সেই মুহূর্তে মেঝেতে রাখা কাঠের আলমারি এমনভাবে দুলে ওঠে যেন ভূমিকম্প হচ্ছে। রোহাত বেগম চোখ বন্ধ করে সিজদায় যান। তিনি বলতে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ঠিক তখন ভেতরের বাতি নিভে যায়। ঘরের চারপাশে ছায়া নেমে আসে। কোনো বাতাস নেই, কিন্তু পর্দা হঠাৎ উঠতে থাকে। হঠাৎ মেঝের ভেতর থেকে এক গর্জন আসে, যেন নিচ থেকে কেউ ধাক্কা দিচ্ছে। রোহাত বেগম আবার বলে ওঠেন, হে আল্লাহ, আমি মা, শুধু মা। আমার দোষ থাকলেও এই মেয়েটা যদি তোর বান্দি হয়, তাহলে তার শরীরটার অপমান সইতে না পারে। তারপর হঠাৎ সব শান্ত। তবে সেই শান্তি যেন ভয়ঙ্কর এক নীরবতা। ঘরটা এতটা ঠান্ডা হয়ে গেল যে কাচের গ্লাসে শিশির জমে গেল। আর বিছানায় পড়ে থাকা হাজ্জা মার্নিয়া, সে নড়ে না, তাকায় না, কিন্তু তার মুখ খোলা থাকে। তবে সে মরেনি। সেই দিন সকালে ডাক্তার এসে বলেন, এর মতো স্ট্রোক আমি জীবনে দেখিনি। পুরো শরীর অবশ, কিন্তু হার্টবিট চলমান। চোখের দৃষ্টি আছে, কিন্তু কথা বলতে পারছে না। এটা শরীরের শাস্তি, এটা আত্মার দহন। ডাক্তার কিছু বলতে পারেন না, কেউ আর কিছু বলে না। শুধু রোহাত বেগম বারান্দায় বসে এক হাতে সাদাসিধে একটা চাদর গায়ে জড়িয়ে ফিসফিস করে বলছিলেন, ওর আমল আমাকে পরিত্যাগ করেছিল, এখনও দেহ আমাকে পরিত্যাগ করছে। 4টা দিন, দীর্ঘ, বিষাক্ত, ভারী, যেন গোটা মহল্লা ঘুমাতে ভুলে গেছে। হাজ্জা মার্নিয়া এখন আর কিছুই করতে পারছেন না। তার দেহ এখন এক পচনশীল আবরণ, যার ভেতরে আটকে আছে এক অহংকারী আত্মা। পা থেকে কোমর পর্যন্ত রং হয়ে গেছে পিচকচে কালো, চামড়া জ্বলে উঠে যাচ্ছে, ফেটে যাচ্ছে জায়গায় জায়গায়, আর সেই জায়গা থেকে বের হচ্ছে ঘন হলুদ সবুজ রঙের তরল। গন্ধ এমন যে একজন সাহসী পুরুষও বমি করে ফেলতে পারে। রোহাত বেগম, সেই মা যাকে এই কন্যা একদিন লোকজনের সামনে অপমান করেছিলেন, সেই মা এখন প্রতিদিন সকালে বিকালে এই মেয়ের গায়ে কাপড় বদলান, কপালে পানি দেন, অশ্রু জল মুছি দেন। তিনি বলেন না কিছু, শুধু বলেন, হে আল্লাহ, আমার সন্তানের শরীরটা যদি এতটা অপবিত্র হয়ে পড়ে, তাহলে আমি মাকে বানানোর কি যোগ্য ছিলাম? মহল্লায় গুঞ্জন। পুরো মহল্লা মেহেরান কলোনি এখন মুখে মুখে বলছে এক নাম, হাজ্জা মার্নিয়া। কিন্তু সেই নামে আর কেউ সম্মান বা ঈর্ষা প্রকাশ করে না, বরং মানুষ মুখ নিচু করে কাপা গলায় বলে, ওই যে ওই হাজ্জা, যাকে দাফন করার আগেই পৃথিবী শাস্তি দিয়েছে। মসজিদের ইমাম সাহেব প্রতিদিন নামাজ শেষে দোয়া করেন, হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করো, অহংকার থেকে রক্ষা করো, মায়ের অবমাননা যেন আমাদের ঘরে না আসে। কিন্তু এসবের মধ্যেই ঘটে এক বিস্ময়কর ঘটনা। সেই শেষ রাত, রাত 2:45, শীতল বাতাস বইছে। রোহাত বেগম দরজা বন্ধ করে মেয়ের ঘরে ঢোকেন। তার হাতে আবার সেই পুরনো বাটি, জামজাম পানি, কালোজিরা, সুরা ইয়াসিনের তিলাওয়াত। তিনি কপালের কাছে পানি ছিটিয়ে বলেন, মার্নিয়া মা, শেষ সময়ে যদি অন্তর নরম হয় তাহলে চোখে পানি পড়বে। তখনই দেখা যায় এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে তার মেয়ের চোখের কোণে। কিন্তু সেই অশ্রু ছিল উজ্জ্বল নয়, বরং ঘন, দুধ সাদা, থকথকে, আর তার সঙ্গেই বের হতে থাকে মুখের ফেনা। হঠাৎ ঘরের বাটি জোরে জ্বলে ওঠে, তারপর ফেটে যায়। রুহাত বেগম আঁতকে ওঠেন। একবার ঘরের কোণে তাকিয়ে বলেন, আল্লাহ, তুমি ক্ষমাশীল, এই বান্দি যেন অভিশাপে না, তওবার মর্যাদায় চলে যায়। মৃত্যু আর সেই অস্বাভাবিক শবদেহ। সকাল 7টা। হাজ্জা মার্নিয়া আর বেঁচে নেই। তার মুখের জিভ আধক বেরিয়ে আছে, চোখ দুটো খোলা কিন্তু স্থির, হাত দুটো উল্টো বাঁকা, নখ কালো হয়ে গেছে। মজার বিষয় হল, মরদেহ ঠান্ডা নয়, গরম নয়, কোনো অনুভূতি নেই, স্পন্দন নেই, অথচ কাঠের মতো শক্ত। গ্রামের কিছু যুবক দাফন করার জন্য লাশ গোসল দিতে এসে অবাক হয়ে দেখে, ওস্তাদজি, শরীরে পানি পড়ছে না, সব গড়িয়ে পড়ছে, যেন দেহ পানি গ্রহণ করছে না।
গোসলের পানি সাদা ফেনা হয়ে গন্ধ ছড়াতে থাকে। কাপড়ে লেগে থাকে সেই দাগ ঘর জুড়ে পচা মাংসের মতো গন্ধ ছড়ায়। একজন কবর খননকারী বলেন, মইয়া দেহেন নাই হুজুর, কই গরিব লাশ আনল, কিন্তু শুনছি তো এটা হাজ্জা। জানাজা ও শাস্তির পূর্ণতা। জানাজায় খুব কম মানুষ আসে। যারা আসে তারাও মুখে মাস্ক পরে আসে। মেয়েরা কেউ আসে না, শুধু দূর থেকে ফিসফিস করে বলে, এই তো সেই যে আমাদের ছোট বলতো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে তখন, যখন লাশ কাঁধে করে কবরস্থানের দিকে নেওয়া হচ্ছিল। তখন হঠাৎ একটা দড়ি ছিঁড়ে যায়, লাশটা উল্টে পড়ে রাস্তার উপর, মাথায় আঘাত পায়, কাফনের কাপড় ছিঁড়ে যায়, আর সেই কাপড়ের নিচ থেকে বের হয় পচা ফোলা ছোপ ছোপ লালচে গন্ধদেহ, যা দেখে এক যুবক ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। লোকেরা লাশটা তুলতে চায় না। কেউ কেউ বলে, এই দেহ পৃথিবীও নিতে চায় না, আল্লাহর গজব কি এমনি? শেষ পর্যন্ত কাফনের কাপড়ে বাড়তি কাপড় জড়িয়ে দ্রুত দাফন করা হয়। মায়ের মৃত্যু ও মহল্লার জাগরণ।